আমার এই লম্বা শরীর নিয়ে নড়াচড়া করতে অনেক কষ্ট হয় দয়া করে আপনি একটা ব্যবস্থা করেন যাতে আমি স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারি তখন সেই দরবেশ বলল নদীর পারে যেয়ে দেখবা একজন ফকিন্নি মহিলা বসে আছে তুমি ওই ফকিন্নিকে বলবা আপনি কি আমাকে বিয়ে করবেন ওই ফকিন্নি যদি অস্বীকার করে না বলে তাহলে তোমার এক ফিট হাইট কমে যাবে তো সেই লোকটা দরবেশের কথা অনুযায়ী ওই ফকিন্নির কাছে যেয়ে বলছে আপনি কি আমাকে বিয়ে করবেন ফকিন্নি বলছে না তখন সাথে সাথে এক ফিট হাইট কমে গেছে লোকটা চিন্তা করলো আট ফিট লম্বা এটাও তো কম না আর একটু খাটো হইলে ভালো হবে সে আবার ওই ফকিন্নি মহিলাকে বলছে আপনি কি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন ফকিন্নি বলছে না সাথে সাথে আর এক ফিট হাইট কমে গেছে লোকটা চিন্তা করলো সাত ফিট লম্বা এটাও তো কম না আর এক ফিট খাটো হইলে আমাকে দেখতে আরো সুন্দর লাগবে এই চিন্তা করে লোকটা সেই ফকিন্নি মহিলাকে আবার বলছে আপনি কি আমাকে বিয়ে করবেন তখন সেই ফকিন্নি মহিলা বলছে না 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 তখন সাথে সাথে লোকটা একেবারে ছাগলের বাচ্চার সমান হয়ে